এই বুড়া হোক জোয়ান হোক যেরকমই হোক আর কি আমার চলবে।
হ্যাঁ, বুড়া হইলেও সমস্যা নাই।
না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। মোটামুটি ভালো।
মোটামুটি। আপনার নাম কি আপু?
আমার নাম মেঘলা।
মেঘলা।
হ্যাঁ।
মেঘলা আপু, এখন তো বৃষ্টির দিন, মেঘ বৃষ্টির দিন, আপনার বয়স কত?
হ্যাঁ। আমার বয়স আঠারো।
তাহলে তো বিয়ের বয়স হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
তো বিয়ের বয়স হয়ে গেছে, এখন তো বিয়ে বসতে হবে, নাকি বিয়ে হয়ে গেছে?
না, বিয়া হয় নাই, বিয়া বসবো।
বিয়ে হয় নাই?
হ্যাঁ।
বিয়ে তো হবে নাকি?
হ্যাঁ।
কিরকম লোক পাইলে বিয়ে হবে বা কিরকম মানুষ হইলে বিয়ে বসবেন?
আর কি যেরকম আমার মনের মতন।
মনের মতো?
হ্যাঁ।
আপনার মন কেমন আর তার মনটা কেমন, দুই মন একসাথে কিভাবে মিলবে, এটা একটু শুনতে চাই।
মনে কর এই বুড়া হোক জোয়ান হোক যেরকমই হোক আর কি আমার চলবে।
হ্যাঁ, বুড়া হইলেও সমস্যা নাই।
না,
তো বুড়া হইলে সমস্যা নাই কেন? আপনি একটা যুবতী মেয়ে যদি একটা বুড়া লোকের কাছে বিয়ে বসেন আর তার সাথে যদি রাস্তা দিয়ে হাইটা যান, তাহলে মানুষে কি বলবে?
কিচ্ছু বলার দরকার নেই, আমার মন চাইছে তাই করছে।
মানে সে যদি আপনাকে তিন বেলা তিন মুঠো খাওয়াইতে পারে বা আপনাকে ভরণ পোষণ দিতে পারে, আপনাকে সারা জীবন তার সাথে রাখতে পারে, তাতেই আপনি খুশি নাকি?
আমার দা হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো বয়স দিয়ে আপনার কোনো সমস্যা নাই।
দায়িত্ব নেই। না।
যদি বিয়ের পরে যদি আবার যদি সমস্যা করেন যে এত বুড়া মানুষের কাছে বিয়ে বসি বসছি, আমি তোমার কাছে সংসার করব না, তখন তো সেই লোকটার বিপদ হয়ে যাবে।
না, বসমো সংসার করবো।
বসবেন সত্যি তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, ফোন নাম্বার আছে ভিডিওতে?
না।
মানে ফোন নাম্বার ভিডিওতে দিবেন?
হ্যাঁ।
মুখস্থ আছে?
না, মুখস্থ নেই।
আপনার লেখাপড়া কোন পর্যন্ত?
লেখাপড়া মনে কর বাবা মা থাকতে করছিলাম, এখন করতে পারি না এখন।
তো বাবা মা নাই?
না, বাবা মা নাই।
নাই কেন?
বাবা বিয়া করে চলে গেছে, মা বিয়া করে চলে গেছে।
এখন থাকা হয় কার কাছে?
এখন থাকি দাদির কাছে, ছোট বোন আছে, ছোট বোনের লেখাপড়া লেখাপড়া করি।
ছোট বোন আছে? বাবু আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের গ্রামের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা।
হ্যাঁ।
থাকেন কোথায়?
থাকি হচ্ছে হেমাদপুর।
হেমায়তপুর, মানে ঢাকা সাভার হেমায়তপুরে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো আপনার লেখাপড়া হয়েছে?
আর কি মনে কর লেখাপড়া করতাম বাবা মা থাকতে, এখন আপু ছোট বোন আছে, ছোট বোনকে পড়াই।
আচ্ছা, তো আপনার বাবা মা আপনার খোঁজ খবর নেয় না?
না।
তো এখন তাহলে এই আপনার ফোন নাম্বারে ভিডিওতে দিলে অনেকে তো আপনাকে বিয়ে শাদী করতে চাবে। আপনি এখন থাকেন যেন কার কাছে বললেন? দাদির কাছে।
দাদির কাছে।
তা দাদি আপনার বিয়ে দিবে?
হ্যাঁ, বিয়া দিবে।
যদি আবার দাদি সমস্যা করে?
না, কোনো সমস্যা করবে না।
কোনো সমস্যা করবে না? তো ফোন নাম্বার কি মুখস্থ আছে না আমি বলে দিব?
মুখস্থ নেই, আপনি বলেন।
আমি বলে দেবো? আমার সাথে আপনিও বলেন। Zero one eight
Zero one eight five six eight four
five six eight four One seven eight nine.
One seven eight nine.
দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one eight five six eight four one seven eight nine. এই নাম্বারটিতে ফোন দিলে এই মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর মিষ্টি আপু, আর চেহারাটা অনেক সুন্দর লাবণ্যময় চেহারা। এই আপুটিকে যদি আপনাদের কারো ঘরের ঘরণী বানাতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন, এই সুন্দরী আপুটির সাথে কথা বলতে পারবেন। আর আপু কিছু বলার আছে?
না ভাই, কিছু বলার নেই।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।